হজরত বাবা শেখ ফরিদ উদ্দিন রহমতুল্লাহি আলাইহির সময়কালে যখন কোনো মানুষ বিপদে পড়ে তার কাছে যেতেন, তিনি তাদের সবুর করার পরামর্শ দিতেন এবং নামাজ পড়তে বলতেন এবং তিনি প্রায় সময় মানুষদের ইসলামের দাওয়াত দিতেন, ইসলামের নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেন। একদিন তিনি একটি গাছের ছায়ায় বসে তার ভক্তদের সাথে গুরুত্বপূর্ণ কথায় ব্যস্ত ছিলেন। এমন সময় সেখান দিয়ে এক অমুসলিম দুলালী নারী মাথায় কলসি নিয়ে চিন্তিত অবস্থায় যাচ্ছিলেন। হযরত শেখ ফরিদ উদ্দিন ছিলেন আল্লাহর ওলি, তাই তিনি মহিলাটিকে দেখেই বুঝতে পারলেন যে মহিলাটি দুশ্চিন্তাগ্রস্ত। তখন শেখ ফরিদ উদ্দিন ওই মহিলাকে ডাক দিলেন। হজরতের ডাকে মহিলাটি ওনার কাছে আসলো। যখন শেখ ফরিদ উদ্দিন মহিলাটিকে জিজ্ঞেস করলেন, মা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন, কি হয়েছে? তখন মহিলাটি তার বিষয়ে আল্লাহর ওলিকে সবকিছু খুলে বললেন। মহিলাটি বললেন, হুজুর, আগে আমরা অনেক ধনী ছিলাম, আমাদের অনেক গৃহপালিত পশু ছিল, কিন্তু আমার স্বামীর মৃত্যুর পর একে একে সবগুলো পশু মারা যায়। এখন আমাদের কাছে একটিমাত্র পশু অবশিষ্ট আছে। এর দুধ বিক্রি করে আমি আমার বাচ্চাদের খাবার জোগাড় করি। এছাড়াও একটি কথা তিনি আল্লাহর ওলিকে বলতে চাইলেন, কিন্তু বলার আগেই তিনি এদিক সেদিক তাকিয়ে দেখছিলেন। তখন হজরত সেই মহিলার সমস্যাগুলো বুঝতে পারছিল, কারণ আল্লাহর ওলিরা মানুষের মনের খবর জানতে পারেন। এগুলো বুঝতে পেরে হজরত সেই মহিলাকে বললেন, হে মা, তুমি কি ভাবছ? নির্দ্বিধায় বলে ফেলো, কোনো ভয় করো না। আমরা মুসলমানরা তোমার কষ্ট বুঝব, আমরা সবাইকে সাহায্য করে থাকি, সে যে ধর্মেরই হোক না কেন। তোমার কষ্ট আমি দূর করার চেষ্টা করব, যদি তা আমার সামর্থ্যের মধ্যে থাকে। তারপর ওই মহিলা বাবাকে এমন সব রহস্যময়ী কথা বলতে শুরু করল, আর সেই কথাগুলো বলার সময় তার ঠোঁট কাঁপছিল। সে বলল, হে হজরত, কিছুদিন ধরে এখানকার এক জাদুকর আমাকে খুব বিরক্ত করছে। তারা আমাকে বলে আমার ছাগলের যত দুধ আছে সমস্ত দুধটা তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আমি প্রথমে তাদের কথায় কোনো গুরুত্ব দেইনি, কিন্তু পরদিন যখন আমার গ্রামে দুধ বিক্রি করতে যাই তখন আবার তারা আমার কাছে আসে এবং বলতে শুরু করে, আমাদের জাদুকর গুরু তোমার ছাগলের সমস্ত দুধটুকু চেয়েছেন, তুমি তাকে ফিরিয়ে দিতে পারো না, তোমাকে দুধ দিতেই হবে, তার কথা কেউ ফেলতে পারেন না। আমি ভেবেছিলাম, আচ্ছা ঠিক আছে, দিয়েই দেই, তারা তো আমাকে দাম দিয়েই দেবে। অতঃপর তাদেরকে দুধ দেওয়ার পর যখন দুধের দাম চাইলাম তখন তারা আমাকে বলতে লাগলো, আমরা যে জিনিস একবার নেই তার কোনো দাম দিতে হয় না, তুমি এখান থেকে এক টাকাও পাবে না। অতঃপর আমি যখন টাকা ছাড়া দুধ দিতে বারণ করলাম তখন তারা আমাকে অভিশাপ দিল। হুজুর, এই জাদুকরের মুখে এতই অভিশপ্ত ছিল যে তারা অভিশাপ দেওয়ার সাথে সাথে ওই বাটি ভরা দুধগুলো পোকায় কীটপতঙ্গে পরিণত হয়ে গেল। আমি প্রথম দিন এটাকে দুর্ঘটনা ভেবেছিলাম, কিন্তু পরের দিনও ঠিক একই রকম হয়েছিল। আমি যেই পাত্রে ছাগলের দুধ ভরে নিতাম সেই পাত্রটি পোকামাকড় দিয়ে ভরে যেত।
অতঃপর বাধ্য হয়ে আমি পরের দিন ওই ছয়জন জাদুকরের সঙ্গীর কাছে গেলাম আর কান্না করতে করতে তাদের কাছে বলতে লাগলাম, অর্ধেক দুধ আপনারা নিয়ে নেন আর অর্ধেক দুধ আমার বাচ্চাদেরকে দিয়ে দিন। কিন্তু ওই শয়তানদের ওপর এসব কথার কোনো গুরুত্ব ছিল না। অতঃপর কাঁদতে কাঁদতে মহিলাটি তার বাড়িতে চলে গেলেন। তারপর একদিন ওই জাদুকর মহিলার বাড়িতে এলো। তারা এসে খুব খারাপভাবে তাকে বলতে লাগলো, হে নারী, আমাদের জাদুকরের হুকুম, তুই তোর ছাগলের দুধ আমাদেরকে দিবি, আর যদি আমাদের দুধ না দিস তাহলে প্রথমে তোর জীবন্তগুলো মারা যাবে, তারপর তোর বাচ্চাদেরকে আমরা আমাদের আজাবের কাজে লাগাবো। তুই যে বাচ্চার জন্য মানুষের দুয়ারে দুয়ারে যাস, যে বাচ্চাদের জন্য এত কষ্ট করিস, সেই বাচ্চারাই যদি না থাকে তাহলে তুই কি করবি? মহিলাটির এই কথা শুনে হজরত বললেন, থামো মা, থামো, আর কান্না করো না। তোমার এই দুঃখের দিন খুব তাড়াতাড়ি ঠিক হতে চলেছে। এটা শুনে মহিলাটি বলতে লাগলো, হজরত, আমার দুঃখের কথা বাদ দেন, আমার তো কোনোভাবে চলে যাবে, কিন্তু আপনারা খুব সহজ সরল মানুষ মনে হচ্ছে, তাই আপনাদের দেখে আমি এদিকে আসলাম আপনাদের সাবধান করতে, ওই শয়তানের নজর যেন আপনাদের ওপর কখনো না আসে। জানি না কখন আপনারা তাদের অত্যাচারের শিকার হন। মহিলাটির সাদা মনের এই কথা শুনে হজরত খুশি হলেন। সে মহিলার মন ছিল পরিষ্কার। সে তাদের সাহায্য করার জন্য সেই শয়তানদের কথা তাদেরকে বলে দিল। হজরত তার এই আচরণ অনেক খুশি হয়েছিল। অতঃপর হজরত খুশি হয়ে তাকে বললেন, মা, তুমি খুব পরিষ্কার মনের মানুষ, তোমার মন খুবই নরম। আমরা ফকির মানুষ, আমাদের এই সাহায্যের কথা মনে থাকবে। তুমি এখন চলে যাও। আমরা মুসলমানরা বিশ্বাস করি আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত না কাউকে কোনো বিপদগ্রস্ত করেছেন ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর কেউ তাদেরকে কোনো বিপদে ফেলতে পারবেন না। যদি তুমি ওই জাদুকর লোকজনের ভয়কে বাদ দিয়ে আল্লাহর ভয়কে তোমার নিজের মনে গ্রহণ করে নাও, তাহলে তুমি নিজেও সহি সালামতে থাকবে। তুমি কখনো তাদেরকে ভয় পাবে না। তোমার প্রাণীগুলো আর তোমার বাচ্চাগুলোও বেঁচে যাবে। তারপর মহিলাটি বলল, হুজুর, আপনি আমাদের খোদার কথা বলছেন, তাই না? আমি তাকে প্রতিদিনই মনে করি, কিন্তু কোথায় আমার দুঃখ তো কোনোভাবে কমছে না। তারপর বাবা ফরিদ বললেন, তুমি তো সেই খোদার কথা বলছো যে খোদাকে তোমরা পূজা করো। তোমাদের সেই খোদা তো শুধুমাত্র একটি পাথর, সে তো নিজের জায়গা থেকে নড়াচড়া করতে পারে না, সে তোমাকে কি করে সাহায্য করবে? আর আমি যে খোদার কথা বলছি সে এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, কেউ কখনো তার সিদ্ধান্ত বদলাতে পারে না। তুমি যদি সেই আল্লাহকে বিশ্বাস করতে শুরু করো তাহলে তুমি সহি সালামতে থাকবে। শয়তানের শক্তি কিছুদিনের জন্য আর রহমানের শক্তি সব সময়ের জন্য।
হজরত যখন এসব কথা বলছিলেন, এমন সময় মহিলাটি দেখল জাদুকরের ওই ছয়জন শিষ্য তাদের দিকে আসছে। এটা দেখে মহিলা হজরত বাবা ফরিদকে বলল, দেখুন বাবা, দেখুন, ওরা এদিকে আসছে, তারা হয়তো আমাকে খুঁজছে। ওই মহিলাটিকে ভয় পেতে দেখে বাবা ফরিদ বললেন, তুমি আমার মেহমান, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি ওদেরকে সঠিক জবাব দিয়ে দিব। এমন সময় জাদুকরের ছয়জন শিষ্য এসে আজব আজব কথা বলতে শুরু করল আর ওই মহিলাটিকে বলল, তুই এখানে বসে আছিস আর আমাদের গুরু ওইখানে দুধের জন্য অপেক্ষা করছে, আজকে তোর রক্ষা নেই। এই কথাগুলো শুনে হজরত বাবা ফরিদ বললেন, এই মহিলাকে আমি আটকে রেখেছিলাম, এখানে যেহেতু তোমরাও আসছো তাহলে তোমরাও বসো। এই কথাগুলো শুনে ওই ছয়জন শিষ্যের মনে হতে লাগলো যে তাদের পা যেন মাটিতে ঢুকে গিয়েছে, কেউ যেন তাদের পা শিকল দিয়ে বাঁধে রেখেছে। তারা বাবার চেহারার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকল। তারা বাবা ফরিদের কাছে এসে এমনভাবে আটকে গিয়েছিল যে তাদের আর কোনো কিছুই মনে ছিল না। তাদের শুধু এতটুকু মনে হয়েছিল বাবা তাদের সামনে বসা সেই হলো তাদের গুরু। এগুলো ভাবতে ভাবতে সবাই একদম চুপচাপ হয়ে গেল। অতঃপর তারা হজরতের সামনে আদবের সাথে মাথা নত করে বসে থাকল। তাদের দুনিয়ায় পরিবর্তন এসে গেল। অন্যদিকে ওই শয়তান জাদুকর মনে মনে ভাবছিল, কোথায় গেল আমার শিষ্যরা? ওই কখন গেল দুধ আনতে, এখনও কেন আসছে না? অতঃপর সে দূর থেকে ওই শিষ্যদের ওপর জাদু করার চেষ্টা করছিল, কিন্তু তার জাদু কোনো কাজই করছিল না। তারপর সে আরও একটি জাদুকরের দলকে পাঠালো। ওই দলটি যখন সেখানে পৌঁছালো তখন বাবা ফরিদ তাদেরকেও বসার অনুমতি দিলেন। হজরতের কথা শোনা মাত্রই তারাও মাথা নিচু করে বসে পড়ল। ওই জাদুকরের দ্বিতীয় দলটিও যখন চলে গেল এবং হারিয়ে গেল, তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল আর ভাবতে লাগল, দুই দুইটা দল আমি দুধ আনতে পাঠালাম, কিন্তু কেউই এখনো ফিরে আসছে না। মনে হয় সেই সুন্দরী দুধ বিক্রেতা নারী তাদেরকে আটকে রেখে দিয়েছে, আমাকে সেখানে যেতে হবে। অতঃপর জাদুকর সেখানে গিয়ে রাগান্বিত হয়ে জোরে চিৎকার করে বলল, তোমরা এখানে কি করছো? আমি কি তোমাদের এখানে বসে থাকার জন্য পাঠিয়েছিলাম? তারপর বাবা ফরিদ বললেন, আমি ওদেরকে এখানে আটকে দিয়েছি। জাদুকর বলল, তোমার এত বড় স্পর্ধা যে তুমি আমার শিষ্যদের আটকে রাখো? এই বলে সেই জাদুকর মঞ্চ থেকে ফু দিয়ে সৈন্যদের পাথর বানিয়ে দিল। অতঃপর সেই জাদুকর বাবা ফরিদকে বলতে লাগল, আমি এগুলোর ওপর এত আমল করেছি যে আমার চেয়ে বড় কোনো জাদুকর এখানে নেই। আমি যেভাবে চাই, যখন চাই, তখনই মানুষদেরকে আমি কীটপতঙ্গে পরিণত করে দিতে পারি। এই বলে সে মন্ত্রের পর মন্ত্র পড়ে তার সৈন্যদের ওপর ফু দিতে শুরু করল। জাদুকর ভেবেছিল এখনই তার শিষ্যরা উঠে দাঁড়াবে এবং বাবাকে আক্রমণ করবে, কিন্তু জাদুকরের সব মন্ত্র ফিরে আসছিল।
জাদুকর যখন এগুলো করে ক্লান্ত হয়ে গিয়েছিল তখন বাবা বললেন, এসব জাদুটোনা এখানে চলবে না, এরা এখন আমার শিষ্য, তোমার না। এরা এখন মুসলমান হয়ে গিয়েছে। তুই এদের দ্বারা গরিব দুঃখী মানুষদের ওপর দিনের পর দিন অনেক অত্যাচার করেছিস, তোর জন্য এই বেচারি দুলালি অনেক সমস্যায় পড়েছে। হজরতের এই কথা শুনে জাদুকর খুব রেগে গেল এবং চিৎকার করে করে মন্ত্র পড়তে শুরু করল। আর তখনই সেখানে কিছু দুষ্টু জিন এসে উপস্থিত হলো। তার ডাকে যত বড় বড় শয়তান ছিল তারা সবাই চলে আসলো। তখন জাদুকর বলতে লাগলো, হে আমার শিষ্যরা, তোমরা এই জাদুকরের ওপর আক্রমণ করো। সে আমার সৈন্যদের ওপর জাদু করেছে এবং আমার জায়গা জমি দখল করতে চাচ্ছে। তখন ওই দুষ্টু জিনেরা বাবার নুরানি চেহারা দেখে ভয় পেয়ে গেল এবং জাদুকরের জাদু উল্টো গিয়ে তার উপরেই পতিত হল। এক বাদশার ষাটটি মেয়ে ছিল। একদা সেই বাদশাহ তার মেয়েদের ডাকলেন, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, তোমরা যদি সেই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য অনেক দামি পুরস্কার রয়েছে। আচ্ছা বলো তো, তোমাদের পালনকর্তা কে এবং কে তোমাদের রিজিকের মালিক? পিতার এই প্রশ্ন শুনে ছয় মেয়ে উত্তরে বলল, আব্বাজান, আপনি আমাদের পালনকর্তা এবং আপনি আমাদের রিজিকের মালিক। অতঃপর যখন সবচেয়ে ছোট মেয়েকে এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করা হয় তখন তখন সে বলে, আব্বাজান, আমাদের একমাত্র পালনকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং তিনি আমাদের রিজিকের একমাত্র মালিক। ছোট মেয়ের মুখে এই কথা শুনে বাদশাহ অনেক রাগান্বিত হলেন এবং বললেন, আমি তোমাদের খাবার দেই, আমি তোমাদের ভরণ পোষণ করি, আর তুমি আমার কথা না বলে বলছো আল্লাহ তোমার পালনকর্তা। এর জন্য তোমার উপযুক্ত শাস্তি হওয়া দরকার। অতঃপর বাদশাহ সিপাহীকে আদেশ দিল ছোট মেয়েকে জঙ্গলে ফেলে আসার জন্য। তারপর বাদশাহ ছোট মেয়েকে বলল, এবার দেখব আল্লাহ কিভাবে তোমাদেরকে লালন পালন করেন এবং তোমার রিজিকের ব্যবস্থা করেন। অতঃপর সিপাহীরা মেয়েটিকে নিয়ে একটি বিশাল জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। তারা পথ চলতে চলতে এক ঘন জঙ্গলে এসে পৌঁছালো। অতঃপর সিপাহীরা মেয়েটিকে সেখানে রেখে চলে গেল। দুপুর থেকে সন্ধ্যা ঘনিয়ে আসলো। তখন মেয়েটা ভাবল, আজ রাতটুকু আমাকে কিছু কাঠ জোগাড় করে আগুন জ্বালিয়ে রাত্রি যাপন করতে হবে। তারপর মেয়েটা কাঠখড় খুঁজতে শুরু করল এবং খুঁজতে খুঁজতে একটি বাড়ির সামনে গিয়ে হাজির হলো। আর এটা দেখে সে অবাক হয়ে গেল যে এত ঘন জঙ্গলে এই কুড়ে ঘরটা কোথা থেকে আসলো। তাছাড়া ওই কুড়ে ঘরের সামনে একটা ছাগল বাঁধা ছিল এবং ভেতর থেকে সে একটা লোকের কাশির শব্দ শুনতে পেল। মেয়েটা আবার কিছুটা ভয়ে ভয়ে কুড়ে ঘরের সামনে গেল এবং ভেতরে ঢুকে একজন বৃদ্ধ লোককে পানির জন্য হাহাকার করতে দেখল।
বৃদ্ধ লোকটাকে দেখে রাজকুমারী তাড়াতাড়ি তার জন্য পানি নিয়ে আসলো, আর ওই পানি পান করে লোকটা প্রাণে বেঁচে গেল। পানি পান করার পর লোকটা বলল, কে তুমি মা? এই জঙ্গলে কি করছো? তারপর রাজকুমারী তার সাথে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা খুলে বলল। তখন লোকটা বলল, মা, আমি একজন দিন মজুর। কাল সকালে আমি সাত দিনের জন্য শহরে চলে যাব কাজের উদ্দেশ্যে। চাইলে তুমি আমার ঘরে থাকতে পারবে, যতদিন তোমার মন চাইবে। এখানে খাওয়া দাওয়ার সকল সামগ্রী উপস্থিত আছে। অতঃপর পরদিন সকালে বৃদ্ধ লোকটা যখন চলে গেল, তখন রাজকুমারী সম্পূর্ণ কুড়ে ঘর গুছিয়ে রাখল এবং ছাগলের দুগ্ধ দহন করল। অর্ধেক নিজে পান করল এবং বাকি অর্ধেক বাহিরের একটি বাটির মধ্যে রেখে দিল, যেন কোনো ক্ষুধার্ত জীবজন্তু খেতে পারে। পরদিন সকালে মেয়েটি ঘুম থেকে উঠে দেখতে পেল যে বাটিটা পুরোপুরি খালি পড়ে আছে এবং বাটির সামনে একটি অমূল্য রত্ন পড়ে আছে। তখন হঠাৎ করে রাজকুমারীর মনে পড়ল, কোনো সাপ যদি খুশি হয় তখন এমন অমূল্য রত্ন রেখে যায়। তাই মেয়েটা মনে করল কোনো সাপ খুশি হয়ে এটা রেখে দিয়েছে, আর এই রত্নের মূল্য অন্যান্য রত্নের চেয়ে অনেক গুণ বেশি। এরপর ওই মহিলাটা ওই রত্নটা যত্ন সহকারে রেখে দিল। পরদিন আবারও একই ঘটনা ঘটল। অতঃপর ওই রাজকুমারী সাত দিনের সাতটা রত্ন পেল। বৃদ্ধ লোকটা শহর থেকে আসার পর মেয়েটাকে তাকে ওই সাতটা রত্ন থেকে তিনটা রত্ন দিয়ে বলল, বাজারে এগুলো বিক্রি করে আসুন। বৃদ্ধ লোকটাও মেয়েটার কথা মতো তিনটা রত্ন বিক্রি করে সেই টাকা মেয়েটার কাছে এনে দেয়। অতঃপর মেয়েটা একটা কাঠের কারখানা তৈরি করল। তার কিছুদিন পর একটা রাজমহল তৈরি করল আর বাকি চারটি রত্ন দিয়ে তার গলার মালা বানিয়ে রেখে দিল। মেয়েটা ধীরে ধীরে অনেক খ্যাতিমান হতে লাগলো, কেননা মেয়েটা যতই উন্নতি করছে ততই গরিব দুঃখীদেরকে দান করছে। আর কোনো একদিন এই খবর তার বাদশা পিতার কাছে পৌঁছে যায়, কিন্তু বাদশা জানে না যে এই মেয়েটা তার নিজেরই মেয়ে। অতঃপর একদিন বাদশা ওই রাজকুমারীর সাথে দেখা করতে চাইল, কিন্তু রাজকুমারী বলল, আমি এক শর্তে বাদশার সাথে দেখা করতে পারি, আর সেটা হলো বাদশার সব মেয়েদেরকে নিয়ে আমার সাথে দেখা করতে আসতে হবে। মেয়েটার এই প্রস্তাবে বাদশা রাজি হয়ে যায় এবং বাদশার সব মেয়েদেরকে নিয়ে ওই রাজকুমারী মহলে প্রবেশ করল। তখন মেয়েটা নিজের মুখ ঢাকা অবস্থায় সকলের সামনে আসলো এবং তাদের সাথে কৌশল বিনিময় করল। অতঃপর বাদশা বলল, মা, তুমি আমার মেয়ের মতো, তুমি কেন মুখ ঢেকে রেখেছ? তখন মেয়েটা বলল, আচ্ছা আপনারা বসুন, আমি কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে আসছি। মেয়েটার এই কথা শুনে বাকি ছয় মেয়েরা গোপনে আলাপ করতে লাগলো, আর কত তৈরি হবে, এমনিতেই অনেক সেজে গুজে রয়েছে। একটু পর বাদশা দেখল একটা মেয়ে খুবই সাধারণ পোশাক পরিহিত অবস্থায় তাদের সামনে এসে দাঁড়ালো। মেয়েটাকে ভালো করে দেখার পর বাদশা হতভম্ব হয়ে গেল, কারণ বাদশাহ চিনতে পারল যে এই মেয়েটাই তার ছোট মেয়ে, যাকে তিনি তার রাজমহল থেকে বের করে দিয়েছিলেন। বাদশাহ মেয়েটা দেখে সাথে সাথে কান্নায় ভেঙে পড়ল এবং বলল, মা, তুমি এখানে? আর আমি তোমাকে কত খুঁজেছি। তোমাকে খোঁজার জন্য সিপাহী পাঠিয়েছিলাম, কিন্তু তারা তোমাকে কেউ খুঁজে পায়নি। তাই আমি ভেবেছিলাম জঙ্গলে হয়তো কোনো হিংস্র প্রাণী তোমাকে খেয়ে ফেলেছে অথবা নিয়ে গেছে। বাদশাহ কাঁদতে কাঁদতে আরও বললেন, মা, তুমি চিন্তা করো না, আমার সব ধন সম্পদের বিনিময়ে হলেও এখান থেকে আমি তোমায় মুক্ত করে নিয়ে যাব। ঠিক তখনই মেয়েটা জবাবে বলল, আব্বাজান, আমি তো সেই রাজকুমারী যার সাথে তুমি দেখা করতে এসেছ। এই কথা শুনে বাদশাহ যেন আকাশ থেকে পড়লেন। তারপর মেয়েটা তার সমস্ত ঘটনা তার বাবার কাছে খুলে বলল, আর পরিশেষে আবারও সেই কথা বাবাকে মনে করিয়ে দিয়ে বলল, আব্বাজান, আমি বলেছিলাম না আল্লাহ আমাদের খাওয়াই এবং ভরণ পোষণ করে। দেখুন না আব্বাজান, আমাকে এই সকল কিছুই আল্লাহ তাআলা দিয়েছেন। মেয়েটার কথা শুনে বাবা ভীষণ লজ্জিত হলেন এবং তার ভুল বুঝতে পারলেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই এই ঘটনা থেকে সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। এক এলাকায় একজন বাদশা ছিল যে নিজেকে খুব জ্ঞানী ব্যক্তি ভাবত। এলাকার লোকেরাও দরবেশকে খুব মানত, আর এই দরবেশের অনেক মানুষের সমস্যার সমাধান করে দিত। লোকজনদের যদি কোনো সমস্যা হতো এবং সেই দরবেশের কাছে সমাধানের জন্য আসত, তখন দরবেশ সেই সমস্যাগুলো সমাধান করে দিত। ওই গ্রামেই একজন কামার ছিল, যাকে আল্লাহ তাআলার ইবাদত করতে কেউ কখনো দেখেনি, যার কারণে ওই গ্রামের লোকজন ওই কামারকে নিয়ে তেরা তেরা কথা বলতে থাকত। তারা বলতো, সে মনে হয় কোনো মুসলমান না, একে তো কোনোদিন মসজিদে ইবাদত করতে দেখিনি। একদা ওই গ্রামের লোকজন দরবেশের কাছে কামারের এই সমস্ত কথা বলে। দরবেশ এই কথাগুলো শুনে বলে, আচ্ছা আমি দেখছি কি করা যায়। এরপর দরবেশ একদিন ছদ্মবেশে ওই কামারের কাছে গেল। সেই দরবেশ গরিব সেজে কামারের কাছে গিয়ে বলল, হে ভাই, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেওয়া যাবে কি? সেই কামার ছিল খুবই ভালো মনের মানুষ। সেই কামার দরবেশকে কিছু খাবার দিল। অতঃপর কামার ওই দরবেশকে জিজ্ঞাসা করল, হে ভাই, তুমি কোথা থেকে আসছো আর তুমি এত ক্ষুধার্ত কেন? তখন দরবেশ তাকে বলল, আমি খুবই দুঃখী মানুষ, আমি ভিক্ষা করে খাই। লোকজনের কাছে ভিক্ষা চাইলে সবাই আমাকে কথা শুনিয়ে দেয়, কেউ ভিক্ষা দিতে চায় না। কিন্তু তুমি খুবই ভালো মনের মানুষ, তাই তোমার কাছে আমি খাবার চাওয়া মাত্রই তুমি আমাকে খাবার খেতে দিলে। ভিক্ষুক লোকটি এই সমস্ত কথা শুনে কামারের মনে মায়ার উদয় হল। তখন কামার বলল, কোনো সমস্যা নেই, তুমি আমার কাছে যতদিন মন চাই ততদিন থাকতে পারো, তুমি যদি চাও তাহলে আমার কাছে থেকে যাও। তখন দরবেশটি মনে মনে ভাবল, লোকটি এত ভালো মনের মানুষ, আমাকে সে তার কাছে থাকতেও বলছে, অথচ সে নামাজ পড়ে না কেন?
দরবেশ আরও ভাবল, আচ্ছা আমি তার ঘরে গিয়ে দেখি সে কি করে। তাকে আল্লাহর পথে আনতে হলে আমাকে তার সাথে কয়েকদিন থাকতে হবে। এরপর ছদ্মবেশী দরবেশটি তার সাথে ঘরে যায়। ঘরে গিয়ে সে দেখল কামার দিনরাত পরিশ্রম করে, কিন্তু যখন আজানের সময় হয় তখন কামার মসজিদে না গিয়ে কোথাও যেন চলে যায়। কিন্তু দরবেশ মসজিদের দিকে গেলে সেখানে কামারকে দেখতে পায় না। তখন সে মনে মনে ভাবে, আজানের সময় হলে লোকটি কোথায় চলে যায়। তখন দরবেশ মনে আরও ভাবল যে লোকটি এখনো কিছু বলা যাবে না, আমি আড়ালে থেকে দেখব আজান হলে লোকটি কোথায় যায়। কিন্তু দরবেশ বুঝতে পারে না যে সে কোথায় চলে যায়। একদা দরবেশ ভাবল, লোকটি ঠিকই বলেছিল, এই লোকটি হয়তো মুসলমান নয়, কারণ এই লোকটি এক ওয়াক্তও নামাজ পড়ে না, সে কোনো ইবাদতও করে না। আমি লোকটিকে জিজ্ঞাসা করব যে কেন সে এরকম করে, আল্লাহর ইবাদত সে করে না কেন? আমি লোকটিকে ইবাদত করার জন্য বলবো। অতঃপর একদিন দরবেশ আজানের সময় মসজিদে না গিয়ে লোকটির পিছন পিছনে গেল। তারা চলতে চলতে এমন একটি জঙ্গলের মধ্যে পৌঁছায় যেখানে কোনো লোকজন ছিল না। তাছাড়া ওই জঙ্গলে কোনো লোকজন যেত না, কারণ জঙ্গলটি ছিল খুবই ভয়ানক। অতঃপর আড়াল থেকে দরবেশ দেখতে পায় যে লোকটি সেখানে একটি জায়গায় গিয়ে উজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে যায়। দরবেশ বাবা এভাবে তাকে দেখে হয়রান হয়ে যায়। সে মনে মনে বলে, লোকটি মসজিদে নামাজ না পড়ে এখানে কেন একা একা নামাজ পড়ে, লোকটির সমস্যা কি? অতঃপর দরবেশ লোকটির পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করে। এরপর লোকটি নামাজ শেষ করে সালাম ফিরিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে পড়ে। দরবেশ সে লোকটিকে বুঝতে দেয়নি যে তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েছে। অতঃপর দরবেশ সেখান থেকে চলে যায়। এরপর লোকটি বাড়িতে এসে তার কাজের জিনিসপত্র নিয়ে হাঁড়ি পাতিল বানাতে বসে। তখনই দরবেশ এসে তার সামনে বসল। দরবেশ তাকে দেখে অবাক হয়ে গেল। দরবেশ দেখল যে সে কামার কোনো জিনিসপত্র ছাড়াই হাত দিয়ে কিভাবে ঢাকনা বানিয়ে ফেলছে। তখন দরবেশটি মনে মনে ভাবতে লাগল, এই লোকটি কোনো সাধারণ লোক নয়, সে হয়তো জাদুকর নয়তো আল্লাহওয়ালা ব্যক্তি। তখনই লোকটিকে জিজ্ঞাসা করল, হে ভাই, আমি তোমাকে একটি মিথ্যা কথা বলেছি। তখন লোকটি বলল, আমি জানি তুমি আমাকে মিথ্যা বলেছ। তখন দরবেশ অবাক হয়ে যায় এবং তাকে বলে, তুমি কিভাবে জানলে? তখন সে লোকটি বলল, আমি জানি তুমি ভিক্ষুক নও, তুমি একজন দরবেশ। তোমাকে লোকজন সবাই অনেক ভক্তি করে। লোকজন তোমাকে বলেছে যে আমি মুসলমান কিনা, আমি নামাজ পড়ি কিনা, এগুলো জানার জন্য। তখন দরবেশ লোকটি বলল, তুমি একদম ঠিক বলেছ, লোকজনের কথা আমি তোমাকে দেখতে এসেছি যে তুমি মুসলমান কিনা, কিন্তু এসে দেখলাম যে তুমি মুসলমান, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু জামাতে গিয়ে নয়, তুমি একা একা নিরালয় অন্য জায়গায় গিয়ে নামাজ পড়ো এবং আল্লাহ তাআলার ইবাদত করো। তোমার একটি জিনিস দেখে আমি আরো হয়রান হয়েছি যে তুমি আগুনের মধ্যে হাত দিয়ে কিভাবে হাঁড়ি পাতিল বানিয়ে ফেলছো। এটা তো কোনো সাধারণ মানুষের কাজ নয়। যে আগুন মানুষকে পুড়িয়ে দেয় সে আগুন তুমি হাত দিয়ে ধরে কিভাবে হাঁড়ি পাতিল বানাচ্ছ।
তোমার এই রহস্যটা আমাকে বলো, তখন আমি লোকজনদের কাছে তোমাকে নিয়ে বলতে পারবো। তখন লোকটি দরবেশকে বলল, আমি বলছি, আপনাকে সব খুলে বলছি। আপনি আমাকে যা ভাবছেন আমি তা নই। আমি কোনো নেক বান্দাও নই, আমি হচ্ছে একজন গুনাহগার বান্দা। একসময় আমি সব সময় মেয়েদের নিয়ে থাকতাম। এমন কোনো রাত ছিল না যে আমি কোনো মেয়ে ছাড়া একটা রাতও কাটাতাম। আমি নেশা করতাম আর মেয়েদের নিয়ে রাত কাটাতাম। আমি দেখতে সুন্দর ছিলাম বলে সব মেয়েরা আমার কাছে আসতো, আর এভাবেই আমি একের পর এক গুনাহ করতে থাকি। একদা আমার বাড়িতে একটি মেয়ে আসে এবং সে আমার কাছে কিছু সাহায্য চায়। মেয়েটি দেখতে ছিল খুবই সুন্দর। তখন আমি ভাবি যে আজ রাত আমি এই মেয়েটির সাথেই থাকব। তখন আমি মেয়েটিকে রাগী কণ্ঠে বলি, তুই আমার সাথে ঘরের ভেতরে চল, আমি তোকে এত সাহায্য দিব যে জীবনে আর কারো কাছে গিয়ে হাত পাততে হবে না। তখন মেয়েটি বুঝতে পারল যে আমি তার সাথে কি করতে চাই। অতঃপর মেয়েটি রেগে গিয়ে বলল, আমি কোনো খারাপ মেয়ে না, আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। আপনি আমাকে টাকা অথবা খাবার দিয়ে সাহায্য করতে পারেন, আর না পারলে বলে দেবেন। এই কথা বলে মেয়েটি সেখান থেকে চলে যায়। তখন আমি মনে মনে ভাবতে থাকি যে এই মেয়েটি কে যে আমার প্রস্তাব সোজাসাপটা না করে দিল, আমার প্রস্তাবে রাজি হলো না। আজ পর্যন্ত আমাকে কোনো মেয়ে না করেনি, আর এই সামান্য ভিক্ষুক মেয়েটা আমার প্রস্তাব ছিটকে ফেলে দিল। তখন আমি ভাবি আমাকে প্রতিশোধ নিতে হবে। অতঃপর একদিন আবারও সেই মেয়েটি আমার বাড়িতে আসলো। দরজা খুলে দেখি ওই মেয়েটি দাঁড়িয়ে আছে। মেয়েটিকে দেখে আমার আগের কথা মনে পড়ল। তখন আমি তাকে বলি, তুমি তো আমার প্রস্তাবে রাজি হওনি, তাহলে আবার কেন এসেছো? মেয়েটি তখন কান্না করতে থাকে আর বলতে থাকে, আমি তোমার প্রস্তাবে রাজি আছি। তখন মেয়েটি আমার সাথে ঘরে নিয়ে যায়। অতঃপর যখনই আমি মেয়েটির কাছে যেতে চাইলাম, তখন মেয়েটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তখন আমি মেয়েটিকে বললাম, তুমি এভাবে কান্না করছো কেন? তুমি কি আগে কখনো কোনো পুরুষের কাছে যাওনি? মেয়েটি বলল, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, না, আমি কোনোদিনও কোনো পুরুষের কাছে যাইনি। আমাদের এই দুজনের গুনাহ যেন আল্লাহ না দেখে ফেলে। তখন আমি বললাম, তাহলে তুমি আমার কাছে কেন এসেছো? মেয়েটি তখন উত্তর দিল, আমি আমার মায়ের জন্য আসছি। আমার মা বেশ কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত। মায়ের ক্ষুধার কষ্ট আমি দেখতে পারিনি, তাই আমি তোমার এই প্রস্তাবে রাজি হয়েছি। অন্যথায় আমি কখনো আসতাম না, কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় পাই। কারণ তিনি সব দেখতে পান, আল্লাহ তাআলা সব কিছু শুনতে পান, তার কাছে থেকে ফাঁকি দেওয়া যায় না। আমরা যদি পবিত্র থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবে, আর আমরা যদি নাপাক থাকি আমাদের মাঝে শয়তান থাকবে। এই শয়তান এখন আমাদের মাঝে রয়েছে। তুমি যদি আমাকে ছেড়ে দাও আর আমাকে কিছু রুটি দাও, তাহলে আমি আমার ক্ষুধার্ত মাকে খাবার দিতে পারবো আর তোমাকে দোয়া দিয়ে যাব। তুমি তো কামার, হাঁড়ি পাতিল বানাও। তুমি হাঁড়ি পাতিল যে আগুন দিয়ে বানাবে সেই আগুন তুমি হাত দিয়ে ধরতে পারবে, তোমার হাতে আগুনের কোনো পোড়া লাগবে না।
তুমি আগুনের মধ্যে তোমার হাত দিয়ে হাঁড়ি পাতিল বানাতে পারবে। অতঃপর আমি মেয়েটিকে খাবারের জন্য রুটি দিয়ে তাকে ছেড়ে দিই এবং আমি সাথে সাথেই বেহুশ হয়ে যাই। আমি আল্লাহকে ভয় পেতে থাকি যে এতদিন কত গুনাহের কাজে লিপ্ত ছিলাম, কিন্তু এই মেয়েটি আমার চোখ খুলে দিয়েছে। আমি সাথে সাথেই অজু করে সেজদায় পড়ে যাই। অতঃপর আমি ঘুমিয়ে পড়ি এবং স্বপ্নে দেখি একজন মহিলা হাঁড়ি পাতিল বানাচ্ছে। তখন আমি মহিলাটিকে জিজ্ঞেস করি, কে আপনি? তখন মহিলাটি বললেন, আমি ওই মেয়েটির মা যে আমার জন্য রুটি আনতে তোমার কাছে গিয়েছিল। তখন আমি বলি, মেয়েটি কে ছিল যে আমার জেনার মতো পাপ কাজ থেকে বাঁচিয়েছে? এই মেয়েটির কারণে আমি জেনা করা ছেড়ে দিয়েছি। তখন সেই মেয়েটির মা বলল, আমার মেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে এসেছে, আর তুমি আমার মেয়ের সাথে যেহেতু কোনো খারাপ কাজ করনি, আল্লাহ তাআলার ভয়ে তুমি আমার মেয়েকে ছেড়ে দিয়েছ। তখন থেকে তোমার মনে ঈমান এসেছে। আমি দোয়া করি তোমার মনে যেন আরও ঈমান আসে। তোমাকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবে, যার ফলে তুমি দুনিয়া ও আখিরাতের আগুনে জ্বলবে না। এরপর থেকে আমি খাঁটি মনে তওবা করি এবং এভাবেই মেয়েটি আমাকে দোজখের আগুন থেকে রক্ষা করে। আর এ কারণেই আমি মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করি না, কারণ আল্লাহ তাআলা যখন আমাকে একবারে মাফ করে দিবেন তখন থেকে আমি মসজিদে গিয়ে নামাজ আদায় করব। তার এইসব কথা শুনে দরবেশের চোখে পানি চলে আসে। অতঃপর দরবেশ গ্রামে ফিরে যায় এবং গ্রামের লোকদেরকে বলে, কামারের নামে তোমরা যে কথাগুলো বলেছিলে এগুলো সব মিথ্যা। সে খুবই ভালো একজন লোক, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর আল্লাহ তাআলা তার সকল ইবাদত কবুল করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।